মিজানুর রহমানের গল্পটা রূপকথার মতোই। সততার পরিশ্রম যে মানুষকে বিমুখ করে না, এর এক উজ্জ্বল প্রমাণ তিনি। 1996 সালের দিকে ডোরলক ও কিছু অ্যাক্সেসরিজ বিদেশ থেকে আমদানি করে এনে বিক্রি করতেন। তখনও তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই যে ব্যবসা শুরু, এরপর কেবলই এগিয়ে যাওয়ার পালা। নিজের সততা ও প্রচেষ্টায় প্রতিষ্ঠা করেছেন বেশ কটি জুতার কারখানা। সেগুলো হলো Premier Footwear, Uniworld Footwear Technology, Sin In Footwear Technology, MJ Industries এবং ফরচুন সুইচ, যার শতভাগ রপ্তানিমুখী প্রতিষ্ঠান। প্রতিদিন সেখানে তৈরি হচ্ছে 22,500 জোড়া জুতা, যাচ্ছে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে। আছে অন্যান্য খাতের আরও কয়েকটি প্রতিষ্ঠান। তার প্রতিষ্ঠানগুলোতে কাজ করছেন প্রায় 5,000 শ্রমিক। শিল্প খাতে অবদানের স্বীকৃতি এবং শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসেবে অর্জন করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্প পুরস্কার 2020। মাঝারি ক্যাটাগরিতে পেয়েছেন প্রথম পুরস্কার। মিজানুর রহমান বরিশাল বিসিক মালিক সমিতির সভাপতি। 2018 সালে পেয়েছেন সেরা সফল ইয়ং উদ্যোক্তা এবং স্যার সলিমুল্লাহ পদক। 2015 সালে তার প্রতিষ্ঠানটি ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের অন্তর্ভুক্ত হয়। দীর্ঘদিন ধরে এই ক্যাটাগরিতে রয়েছে। গত বছর মার্কিন ফোর্বস সাময়িকীতে আন্ডার আ বিলিয়ন ক্যাটাগরিতে বাংলাদেশের কোনো শু ফ্যাক্টরি হিসেবে প্রথম তালিকাভুক্ত হয়। এছাড়া তিনি বিপিএলে ফরচুন বরিশাল ক্রিকেট টিম এবং ব্রাদার্স ইউনিয়ন ক্রিকেট টিমের চেয়ারম্যান। মিজানুর রহমানের সঙ্গে কথা বলে জানা গেল তার সংগ্রাম আর সফলতার গল্প। ছোটবেলায় বেড়ে উঠেছেন বরিশালের হাবুগঞ্জে। বাবা ছোট একটি চাকরি করতেন। পাঁচ সন্তান নিয়ে টানাপোড়েনের সংসার ছিল তাদের। ভাইদের মধ্যে সবার বড় মিজানুর রহমান। গ্রামের স্থানীয় স্কুলে যখন পড়াশোনা করতেন, তখন ছিল না বিদ্যুৎ। কুপি বা হারিকেন জ্বালিয়ে তাকে পড়াশোনা করতে হয়েছে। কলেজে উঠে চলে আসেন চট্টগ্রামে এক নানার বাড়িতে। সেখান থেকেই এইচএসসি পাশ করেন তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা অবস্থায় শুরু করেন ব্যবসা। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ঢাকা টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে গল্পে গল্পে তার সুখ দুঃখ আর স্বপ্নের সাফল্যের কথা জানিয়েছেন ফরচুন শুজ লিমিটেডের চেয়ারম্যান মিজানুর রহমান। 2012 সালে 472 জন শ্রমিক নিয়ে ফ্যাক্টরি শুরু করে আজ তার প্রতিষ্ঠানে 5,000-এর কাছাকাছি শ্রমিক কাজ করছেন। বর্তমানে বরিশালেই তিনটি জুতার কারখানা রয়েছে তার। ঢাকা ও চট্টগ্রামে রয়েছে আরও ব্যবসা। ফরচুন শুজের পাশাপাশি এই শিল্প উদ্যোক্তার রয়েছে Premier Footwear Industry, carton factory, box factory ও কার্টিক্স ডাইস ফ্যাক্টরি। তাছাড়া শুরুর অপেক্ষায় রয়েছে আজিজ ফুটওয়্যার এবং ফরচুন কেবল। অল্প বয়সে মিজানুর রহমান তার বাবাকে হারান।
সেটা 1996 সাল। মা বেঁচে আছেন। পাঁচ ভাইয়ের দুজন মেরিন ইঞ্জিনিয়ার। বর্তমানে তার চার ভাই ব্যবসাতে আছেন। এই যে এত দূর আসা, এই জার্নিটা তো খুব কঠিন ছিল নিশ্চয়ই। আমি অনেক ছোটবেলা থেকে ইম্পোর্ট ব্যবসা শুরু করি। সেটা ছিল 1996 সাল। তখন তেমন অনলাইন ছিল না। চিটাগাং শহরে দুটো শপ ছিল, সেখানে গিয়ে অনলাইনে অর্ডার করতাম। তখন চাকরির পাশাপাশি ডোর লক এবং কিছু অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করি। পাশাপাশি ছোট ব্যবসায় ঢুকে যাই। আমি শুজ ফ্যাক্টরিতে চাকরি করতাম। তখন টার্কিং ডাইস লাগতো, যেটা দেশের সবাই চায় না, ইতালি থেকে আনতো। তখন আমি কাটিং ডাইং ফ্যাক্টরি শুরু করলাম। এভাবে 4 বছর চলে। 2004 সালে শুরু করলাম এমব্রয়ডারি ফ্যাক্টরি। তখন এই ব্যবসা ভালো ছিল। 2 বছর পর 2006 সালে চিটাগাংয়ে কার্টন এবং বক্স ফ্যাক্টরি শুরু করি। 2008 সালে চাকরি ছেড়ে দিয়ে কোরিয়ান একটি ফ্যাক্টরির সঙ্গে যৌথভাবে জুতার কারখানা দেই। সেটি ছিল চিটাগাং ইপিজেডে। তবে সেটা বেশি দিন স্থায়ী হয়নি। কিন্তু আমার হাতে প্রচুর অর্ডার ছিল। যেহেতু হাতে অনেক অর্ডার ছিল, সেগুলো অন্য একটি প্রতিষ্ঠানকে দিই। সেই সময় আমি বরিশালে চলে আসি।